হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে দেখো একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ডাল ভাপা। তোমরা ডাল ভাপা কেউ খেয়েছো? নিশ্চয়ই খাওনি। প্লিজ ভিডিওটা কিন্তু স্কিপ করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। আর আমি এখানে মটর ডাল নিয়েছি দেড়শো গ্রাম, আর ভিজিয়ে রেখেছি এক ঘন্টা আগে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই দেখো এখানে নিয়েছি মটর ডাল, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখো ছটা কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা কুচোনো নিয়েছি। তোমরা চাইলে যারা ঝাল খাও তারা ঝালের পরিমাণ বেশি দিতে পারো, আর যারা ঝাল কম খাও ঝালের পরিমাণ কম দিতে পারো। আর এইভাবে তোমরা শিলেও বেটে নিতে পারো। আমি শিলে বাটে নিই, সময় লাগবে বলে আমি মিক্সিতে বেটে নিলাম। আর কেমন মানে হচ্ছে আমার ভিডিওটা বা রেসিপিটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব না করলে আমি কিন্তু সাবস্ক্রাইব বাড়াতেও পারছি না, কিছুই না। বুঝতেই পারছো অনেক নিচে নেমে আছি, এক বছরের বেশি চ্যানেলটা হয়ে যাচ্ছে আমার। আর দেখো ডালটা আমি ভালোভাবে পরিষ্কার করে দেখো ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরেও দেখো জলটা থেকেই যায়, তোমরা সবাই জানো যেহেতু আমি এতেই ধুয়েছি। আর এই এইটা খেতে না এত ভালো হয়, কি বলবো নিরামিষে। দেখো আমার কিন্তু ডালটা দেখো ভালোভাবে দেখো বাটা হয়ে গেছে, মিক্সিতে বুঝতেই পারছো মিহি বাটা হয়েছে। আর এই দেখো থালাটা আমি ইউজ করবো। আর এখানে দেখো জল বসিয়ে দিয়েছি আমি গরম করতে। আর দেখো জলটা আমার কিন্তু পুরো গ্যাসটা কিন্তু একদম হাই আঁচে আছে। আর এখানে দেখো আমি থালাটাতে সর্ষের তেল মাখিয়ে নেব। তোমরা এইভাবে বাড়িতে বানাবে, গরম ভাত, রুটি, মুড়ি যাই বলো, নিরামিষের দিন খেতে কিন্তু খুব ভালো হয়। আদা রসুন পেঁয়াজ সরি পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা বানানো সহজ আর ঝটপটও বানানো হয়ে যায়। আমি যেহেতু করি বারবার, আমি কিন্তু এটা ভিডিও দেওয়ার জন্য করছি না, এটা কিন্তু আমি বারবারই করি। এর আগেও অনেকবার করে রান্না করে খেয়েছি রেসিপিটা, আর এবারে করলাম। আর জানো তো আমি বাটার সময় না নুন দিতে ভুলে গিয়েছিলাম, কী করব পরে নুনটা দিতে হলো। তোমরা বাটার সময় অবশ্যই নুনটা দিও, কেন নুনটা না দিলে না মনে না থাকলে একদম খেতে ভালো লাগবে না। আর আমি দেখো ভালোভাবে মিক্সড করে নিলাম। তারপরে দেখো সর্ষের তেলটা আমি থালাতে মাখিয়ে নিচ্ছি এরকমভাবে। তোমরা এরকমভাবে পুরো গা চারিপাশে সর্ষের তেল মাখিয়ে নেবে যাতে না আটকে যায়। সর্ষের তেল মাখাচ্ছি এই কারণে যাতে নিচে না আটকে যায় আমার ডালটা, যেহেতু ভাপে বসাবো। তারপর দেখো আমি ডালটা ঢেলে দিচ্ছি থালাতে। আর তোমরা চাইলে এখানে অন্য কিছু ব্যবহার করতে পারো থালার বদলে, কিন্তু এরকমভাবেই করতে হবে সর্ষের তেল দিয়ে। আর দেখো এরকমভাবে সব কিছু আমি নিয়ে নিচ্ছি। আর বাটিতে যে জল মানে বাটি ধুয়ে যে জলটা থাকবে সেটা আমি তরকারিতে দিয়ে দেবো।
আর দেখো এইভাবে আমি দেখো পুরো মিলে নিয়েছি, এটা কিন্তু আমি হাত দিয়েই করে নিয়েছি, আর তোমরা এইভাবে করো। আর দেখো এখানে জল কিন্তু আমার ফুটছে অলরেডি, আমি জলে দেখো ভাপে বসিয়ে দিলাম। এটা কিন্তু আমার আধ ঘন্টার বেশি কিন্তু ভাপটা হবে, যতক্ষণ না ডালটা আমার শক্ত হয়। দেখো আমি ভালোভাবে চাপা দিয়ে দিয়েছি এরকমভাবে, যেমন পিঠে ভাপাই, তোমরা অনেকেই পিঠে কিন্তু পিঠের ঝাঁঝরি কিন্তু নিচের দিকে ফুটো হয়, সেটা হবে না। আর দেখো আমার জলটা ফুটে যাওয়ার পর আমি গ্যাসটা একদম লো করে দিই। আর আমি দেখো আলু দিয়ে তরকারি করবো। দেখো আলুটা আমি ডুমো ডুমো করে কেটেছি, একটা টমেটো নিয়েছি, আর বেশি কিছুই মানে নিরামিষ যেহেতু, আর খেতে কিন্তু খুব ভালো হয়, এইভাবে করো। আর এখানে দেখো কোনো মশলাই আমি বাটবো না, এখানে লঙ্কা হলুদ আর জিরে গুঁড়ো নিয়েছি, ওটা জল দিয়ে একটু লিকুইড করে নেবো। আর এখানে দেখো আমি মাঝে মাঝে এরকম তোমরা মাঝে মাঝে খুলে দেখবে, আর এরকম দেখো খুন্তি দিয়ে প্লেন করে দেবে। আমি দেখো প্লেন করে দিয়েছি, ওটা তোমাদের দেখানো হয়নি, ক্যামেরা অফ ছিল। মানে খুন্তি দিয়ে আলাদা প্লেন করে দেবে হালকাভাবে, যাতে গুবে না যায়, তাহলে দেখতে ভালো হবে, মানানসই হবে জিনিসটা। আর য তুমি মানে তোমরা মাঝে মাঝে দেখবে যাতে মানে শক্ত হয়েছে কি জিনিসটা, মাঝে মাঝে খুলে খুলে দেখতে হবে একটু, বেশিক্ষণ না, দু একবার। কথার মাঝখানে ভুল হতেই পারে, প্লিজ ক্ষমা করে দিও, তোমরা যেহেতু আমার পরিবারেরই লোক। আর এখানে দেখো আমার হয়ে গেছে অলরেডি। আর আমি গরম জিনিস বলে থালাটা পাথরে নামাইনি, ডাইরেক্ট আমি একটা আমার ছেলের প্যান্টের ওপর দাঁড়িয়েছি, মানে এটা আমি গ্যাস ট্যাস মুছি ব্যবহার করি ওই জন্য। তারপর দেখো পিস কেটে নিচ্ছি, দেখছো কত সুন্দর পিস কাটা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এরকমভাবে পিস কেটে নেবে, দেখছো একটু কিন্তু ছুরিতে আমার লাগছে না, এরকমভাবে পিস কেটে নেবে। সুজির যেমন হালুয়া করে পিস কেটে নিই, সেরকমভাবে আমি পিস কেটে নেব। আর পিস কাটলে না দেখতে ভালো লাগে জানো তো। আর এমনি যদি খুবলে খুবলে নেওয়া হয় কেমন দেখতে লাগবে বলো তো বিচ্ছিরি। আর দেখো ভালো বেশি লাগে না গায়ে, তার মানে আমার জিনিসটা ভাপে হয়ে গেছে। এরপর দেখো আমি আস্তে আস্তে তুলে নেবো একটা একটা করে আলতোভাবে, যাতে না ভেঙে গুঁড়ো হয়ে যায়। যেহেতু মানে দেখো আমি কিন্তু সব তুলে নিয়েছি আলতোভাবে। আর দেখো বরফি বরফি দেখো পিস করেছি, তোমরা চাইলে ছোটো বড় যেমন পারবে মাঝারি সেইভাবে পিস করো, আমি যেমন পেরেছি সেইভাবে পিস করে নিয়েছি। আর এইটা আমি কিন্তু তেলে ভেজে নেবো। দেখো কড়াই আমি কিন্তু বসিয়ে দিয়েছি অলরেডি। আর দেখো সর্ষের তেলে কিন্তু ভাজবো, তোমরা কিন্তু সর্ষের তেলে ভেজো, খেতে কিন্তু টেস্ট হয়। তোমরা এরকম ভাজা করেও খেয়েও খেতে কিন্তু টেস্ট হয় জানো তো। তোমার মানে তরকারিও করতে লাগবে না, ভাজা কিন্তু আলাদা, ভাজা ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে কিন্তু। এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো ডাল ভাপা। আর দেখো আমি একটা একটা করে যতগুলো আমার কড়াই ধরবে ততগুলো আমি ভেজে নেবো। তোমরা চাইলে ননস্টিকের কড়াইতেও ভাজতে পারো, আমি এই কড়াই এই কড়াই ইউজ করি সবসময়, এতে ভাজলাম যেহেতু আমাকেই তো পরিষ্কার করতে হবে তাই না, একটু কুড়েপনা হওয়া ভালো, সংসারে কাজ করতে গেলে একটু কুড়েপনা হওয়া ভালো।
আর এত কাজ করেও না সংসারে কোনো মানে কিছু কাজ করি না, এরকম শুনতে হয় যখন না খুব খারাপ লাগে জানো তো। আর দেখো আমি একটা একটা করে ভেজে নেব, আর ভাঙবেও না কিন্তু, যেহেতু আমার ডালটা শক্ত আছে দেখছো, আস্তে আস্তে আলতোভাবে আমি সরিয়ে নিচ্ছি। আর বেশি রঙও ধরাবো না, হালকা, আমার তো সেদ্ধই হয়েছে বুঝতেই পারছো ডালটা, ওই জন্য আমি হালকা রং ধরিয়ে নিয়েছি। দেখো উল্টে দিয়েছি, হালকা মতো রং এসে গেছে। এবারে আমি নাবিয়ে নেবো এক পিঠটা হয়ে গেলে। আর পুরাতন বন্ধু যারা আছো তাদের অনেক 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 ভালোবাসা গো আমার পাশে থাকার জন্য, আমার সাপোর্ট করার জন্য আমাকে। আর প্লিজ ভিডিও কিন্তু স্কিপ করে দেখো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না তোমরা, আর স্কিপ মানে একদম ধোঁয়াশাই থেকে যাবে। আর এরকমভাবে দেখো আমি হালকা দেখো রং ধরিয়ে নিলাম, এবারে নাবিয়ে নেব। আর দেখছো দেখতে মানে দেখছো মানে বরফিগুলো কত সুন্দর দেখতে হয়েছে না, ডালগুলো বরফির মতো। এগুলো কিন্তু তোমরা মিষ্টি দিয়েও করতে পারো, খেতে কিন্তু ভালো হয় জানো। মিষ্টি দিয়ে ওইটা মা এ করে নিয়ে যখন বাটবে মিষ্টি দিয়ে বেটে নেবে, সেটাও কিন্তু খেতে ভালো হয়। একদিন তোমার সঙ্গে শেয়ার করবো, থামো। আর দেখো আমি ভেঙে দেখাচ্ছি, দেখছো এ দেখো ভেতরটা দেখো, খেতে কিন্তু মুচমুচে তো, খেতে কিন্তু ভালো হয়েছিল, আমরা খেয়েছিলাম। এ দেখছো অথচ নরমও আছে, অথচ খেতেও ভালো হয়েছিল। আর নুনটা অবশ্যই দিও বাটার সময়, আমার মতো ভুল করো না। আমি কিন্তু মনে ছিল না ভিডিও করার সময় তো একটা এক্সট্রা মানে এতে ভুলে গিয়েছিলাম। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তরকারিটা কিন্তু বসিয়ে দেবো। তরকারিতে কিন্তু কিছুই দেবো না। আমি জানো তোমরা তেলের ওপরে আমি হলুদ দিই যাতে ঠিকরে না আসে তেলটা। তারপরে দেখো আমি আলুগুলো হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। দেখো আমি হালকা করে কিন্তু ভেজে নিয়েছি, বেশি ভাজার প্রয়োজন নেই। তোমরা চাইলে এতে অন্য কোনো সবজি অ্যাড করতে পারো, পটল বা কোনো ডাঁটা টাঁটা যাই বলো, মানে এখন যেহেতু সজনা ডাঁটার সিজন দিতে পারো। আমি দিইনি, ইউজ করিনি, আমি এমনিই করেছি আলু দিয়ে। আর নিরামিষের দিন না এটা গরম ভাতে একদম দুর্দান্ত পারফেক্ট একটা রেসিপি। আর তোমার কিছুই লাগবে না, এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর যেমন পরিমাণ ঝাল খাবে সেই পরিমাণ ঝাল দেবে তোমরা। আমার যেহেতু বাচ্চা আছে দুটো, ওই জন্য আমি ঝালের পরিমাণ কম দিই সবসময় তরকারিতে। আর গরম পড়ছে তো গরমে ঝালটা না খাওয়াই ভালো, জানো তো, পেটেরও প্রবলেম হয়। আর এতে দেখো আমি জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটা টমেটো কুচি করে দিয়েছি, আর কিছুই দেবো না, কোনো কিছু না। আর তোমরা জানো আমি একটা জিরে গুঁড়ো, তারপরে হলুদ আর লঙ্কা গুঁড়ো একটা করে রেখেছি জল দিয়ে, সেটা আমি এতে দেখো অ্যাড করে দিলাম। আর কিছুই দেবো না, একদম সাদা মাটা তরকারি, অথচ খেতে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা চাইলে এই আলুগুলোকে আলাদাও সিদ্ধ করে নিতে পারো, আমি করিনি, আমি একেবারে ভেজে নিয়েছি তো এবারে এতেই আমার হয়ে যাবে।
একটু জল দেবো, জল না দিলে তো সিদ্ধ হবে না, আলুগুলো বড় বড় করে কাটা, ওই জন্য একটু জল দিতে হবে যাতে সিদ্ধ হয়, কাঁচা থাকলে কেউ খেতে পারবে না, জানো তো। আর দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, এভাবে নেড়ে নেবে তোমরা, আর দেখাবার কিছু নেই, কিন্তু একটু ভিডিওটা বড় করার জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম। তারপর দেখো বাটিটা যে মশলা লেগেছিলো সেটা ধুয়ে আমি জল দিলাম আর একটু। আর তোমাদের আমার ভ্লগ বা আমার রেসিপি তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, আমার কোনো আফসোস নেই। খারাপ লাগলে তোমরা বলে দিলে না, তাহলে শুধরে নেওয়ার চেষ্টা করব, কোথায় ভুল হচ্ছে সেটাও বলো, তাহলে শুধরে নেব। আর দেখো আমি ওইদিকের ওভেনটা দেখছো খোলা আছে কেন বলো তো, আমার যেহেতু ভাত হয়ে গেছিলো আর এটা আমি নিরামিষ করছি, ওই জন্য আমি খুলে নিয়েছি সঙ্গিটা নিয়ে আমি এটা নিরামিষভাবে করি। দেখো বন্ধুরা আমার কিন্তু তরকারিটা সিদ্ধ, মানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম, একটু ঝোল থাকতে থাকতে দেবে, নাহলে ঝোল না পুরো টেনে নেয় জানো তো, টেনে নিলে আর শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি দেখো এতটা ঝোল আছে দিয়েছি তো, কিন্তু আমার টেনে নিয়েছিল, ডালেতে তো টেনেই নেবে জানো। আর আমার এই ডাল ভাপা রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ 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 একটা লাইক দিও। লাইক দেখো রেডি হয়ে গেছে একদম পর। আর কেমন হয়েছে দেখতেও খেতেও দেখতেও ভালো হয়েছিল, খেতেও কিন্তু ভালো হয়েছিল। তোমরা বাড়িতে এরা এইভাবে বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই খাবে, গরম ভাতে বা রুটি মুড়ি যাই বলো না কেন। আর তোমরা পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হচ্ছি, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সতর্ক থেকো। আর দেখো একটা তোমাদের তুলে দেখিয়ে দিই, দেখছো আমার কিন্তু একটুও ভাঙেনি। কেন ভাঙবে, আমি তো ভালোভাবে করেছি, দেখতেই পেয়েছো। এরকমভাবে ডাল ভাপা একবার বানিয়ে দেখো, ডাল ভাপা, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, দুর্দান্ত হয়, দুর্দান্ত হয়। দেখছো ভেতরটা দেখছো কাঁচাও নেই। আর তোমরা একবার প্লিজ বানিয়ে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি একদম খারাপ লাগবে না। হর হর মহাদেব, টাটা।